Hello friends, welcome back to my channel. আজকে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো চলো আমি আর বেশি কথা বলবো না, তোমাদের সমস্ত কিছু ঈদ আর বকরিদের কেনাকাটা কি কি করেছিলাম ঈদের সেগুলো তো দেখাতে পারিনি। তোমরা জানো যে ঈদের আগের দিন আমার মায়ের অ্যাক্সিডেন্টলি একটা ঘটনা ঘটে গেছে, সিঁড়ি থেকে মা পড়ে গেছে। তো সেই চোট এখনও মায়ের সারেনি, ওষুধ চলছে কন্টিনিউ, কিছুতে হাঁটা চলাও করতে পারে না। তো যাই হোক চলো, ঈদ আর সামনে হচ্ছে বকরিদ, কালকে আমাদের ঈদুজ্জোহা বলতে ঈদুজ্জোহা আর কি। তো সব কেনাকাটা আজকে তোমাদের দেখাবো পুরো Full family. তো চলো শুরু করা যাক। তো সবার প্রথমে তোমাদের আমার সবচেয়ে পছন্দের কালেকশানটা দেখাবো, যেটা তোমাদের দেখিয়েছিলাম শর্ট ভিডিওতে, কিন্তু চুড়িদারের পিসগুলো কেমন বানিয়েছি সেটা দেখানো হয়নি। তো চলো, আর ঈদে তো আমি জামা কাপড় কিছু পরিও নি, তো চলো দেখাই। সবার প্রথমে দুটো চুড়িদারের পিস নিয়েছিলাম, তো কিভাবে বানিয়েছি। তো গাইস দুটো রং আমি নিয়েছিলাম, দুই কালারের দুটো চুড়িদার, সেম চুড়িদার। তো চলো দেখানো যাক কিভাবে বানিয়েছিলাম। এই কালারটা আমাকে সবাই চয়েস করে দিয়েছিল দিদিরা। এই যে গাইস, তো গাইস দেখো পাথরের কাজ করা আছে চুড়িদারে, পুরো চুড়িদারে এমব্রয়ডারি আর তার মধ্যে পাথরের কাজ করা আছে। এত কাছে না, কাজ দূর থেকে নিয়ে যায়। আর পিছনটা কেমন ডিজাইন করেছি দেখাই তোমাদের। এই যে পুরো পাইপিং লাগিয়ে নিয়েছি, এই যে পিঠের কাজ, এইটা চারিদিকে পুরো পাইপিং লাগিয়ে নিয়েছি সামনে। আর ডিজাইনটা পুরো আমার মনের মতো করে দিয়েছে, আমি চেয়েছিলাম এইরকম ডিজাইন করতে। সামনেটা পুরো একদম সুন্দর পাইপিং লাগিয়ে দিয়েছে সামনেও। গাইজ এই যে হলো প্যান্ট, প্যান্টে ওই যে পাইপিং লাগিয়ে নিয়েছি, এখানে সুন্দর একটু ডিজাইন আছে। কাছে নিয়ে আসো মুস্কান। এই যে, আর এটা হচ্ছে ওড়না। তো গাইজ সেম চুড়িদার কিন্তু কালার অন্য, সেম ভাবেই বানিয়ে নিয়েছি।
এটা সবথেকে সুন্দর লাগছে।
এখানে হাতে পাইপিং দেওয়া আছে সিলভার, সাইডেও দেখো দেওয়া আছে।
এটার কাটিংটা একটু অন্য। আর পিছনটা দেখো গাইজ, ওটার ছিল পিছনটা একদম কাছে কাছে, আর এটা একটা ফুল হয়ে যাবে। কাছে নাই, কাছে নাই। এই যে এইভাবে ফিতেটা দিয়ে বাঁধতে হবে, এখানে একটা ফুলের ডিজাইন হয়ে যাবে, পিঠটা চওড়া পিছিয়ে যাবে। এখানে মোটা পাইপিং লাগিয়ে নিয়েছি। ওই জামাটা পাইনি এইরকম মোটা, না হলে ওটাতেও বানিয়ে নিতাম। আর এই যে প্যান্ট, এটা নর্মাল, এটা কিছু করা নেই। আর এই যে ওড়না সেম। এই কালারটা আমার খুব পছন্দ হয়েছিল এক দেখাতেই। একটা খুব পছন্দের আমার, আমি এবার শাড়িও নিয়েছিলাম ঈদে। তো শাড়িটা চলো তোমাদের দেখাই, পিছিয়ে যা। এই যে গাইস, আঁচলটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা একটু সি গ্রিন কালার। পুরো শাড়িটা খুলে তো দেখাতে পারছি না, কারণ আমি ভাঁজ করতে পারবো না আবার। আর কালকেই ঈদ, আজকেই তোমাদের দেখাচ্ছি, আমার এতদিন সময় হয়ে ওঠেনি। এই যে শাড়ি, কেমন লাগছে শাড়িটা কিন্তু অবশ্যই জানিও কমেন্টসে। তো শাড়ির সাথে তো ব্লাউজ বানানো হয়নি, আপাতত এই ব্লাউজটা কিনেছি, কিনে রেখেছি আর কি, পরে ব্লাউজ বানাবো বলে। এই যে গাইস, এটা হচ্ছে ব্লাউজ। গাইস আমার ঈদ আর বকরিদের এই হচ্ছে কেনাকাটার। হ্যাঁ, আরও কিছু কেনাকাটা আছে, সেগুলো তোমাদের দেখাই, মানে দৈনন্দিন পরার মতো। তো গাইস ঈদের সকালে আর বকরিদের সকালে পরবো বলে দুটো কুর্তি কিনেছিলাম, কিন্তু মায়ের ওইরকম ঘটনা হয়েছে বলে আমি কুর্তিও পরিনি ঈদের দিন সকালে। একদম যেমন কিনেছিলাম সব সেই রকম ভাঁজই রয়ে গেছে। তো চলো দেখাই, কালকে সকালে পরবো এটা, মানে বকরিদের সকালে। হাতে কুচি কুচি ডিজাইন দেওয়া আছে। এই হলো আর একটা, এটারও হাতে ডিজাইন আছে, ওটার ডিজাইন আলাদা, এটাই হচ্ছে কাটা কাটা ডিজাইন আছে, পরলে এটা বোঝা যাবে। এই যে হাতের ডিজাইন নিবন্ধ। এবার আমি তোমাদেরকে কিছু ওড়না কালেকশন দেখাবো আমার মায়ের ঈদ আর বকরিদ মিলিয়ে। আমার সব থেকে পছন্দ যেটা হয়েছে সেটা তোমাদেরকে সবার প্রথমে দেখাই। কালোর মধ্যে একটা দারুণ কালার, পিছিয়ে যা, এত কাছে আসছিস কেন? এত কাছে আসলে তো শুধু মানুষ এই দেখবে। এই যে আরো একটা কালেকশন, বাটি প্রিন্টের ছাওয়া, রেড কালারের মধ্যে এটা। আর এইটা তো তোমরা দেখেছো শর্ট ভিডিওতে, ঈদের সময় কিনেছিল এটা, কালো আর সাদায়। এই ওড়নাগুলোর মধ্যে তোমাদের কোনটা বেস্ট মনে হলো অবশ্যই কিন্তু জানিও। আর এই ওড়নাটা হচ্ছে একটু দামির মধ্যে, মানে কোথাও যাওয়া আসার জন্য। আর কালারটা কিন্তু খুবই, মানে কি বলবো, খুবই সুন্দর কালার, লাইট কালার। আমার তো এই কালারের একটা গ্রাউন্ডও আছে, দেখো কত সুন্দর কালার। এবার তোমাদেরকে দেখাবো মা আর বৌদির কিছু শাড়ি কালেকশন। আমার মতো সেম কালার চুড়িদার বৌদিও বানিয়ে দিয়েছিলাম বৌদিকে। বৌদি তো পরেছে ঈদে, আমি পরিনি। বৌদি বড়দির সাথে গেছিল মেলায়, ঈদের মেলায়, আমি মাকে ফেলে যাইনি, বৌদি দুদিন গিয়েছিল। তো বৌদি ঈদে পরেছিল নতুন পোশাক, আমি পরে নেওয়ার ভালো লাগছে না বলে মন। তো অনেক শাড়ি কালেকশন আছে, চলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো গাইস, তো গাইস এই দেখো, এটা হচ্ছে বৌদির জন্য, কত সুন্দর দেখো শাড়িটা। গাইস এটা হচ্ছে মায়ের শাড়ি, আমার খুব ভালো লাগে, মানে ব্ল্যাক কালার, অন্তত মায়ের জন্য ব্ল্যাক শাড়ি মাকে বলেছিলাম কেনার জন্য। আর এত সফট শাড়িটা, এতটা মোলায়েম, কি বলবো, সুতির কাপড় যে এত নরম। একটু দামের মধ্যে শাড়ি হয় এগুলো, যেগুলো সুতির খুব মোলায়েম হয়। দেখো গাইস কতটা সুন্দর। তো গাইস এটা হলো বৌদির শাড়ি, আর একটা নতুন হয়েছে যেটা, এই যে সব খুলে দেখাতে পারছি না, কারণ দেখাতে গেলে প্রচুর টাইম লেগে যাবে। আর এত কিছু সব দেখো এখানে হয়েছে, এগুলো আমাকে ভাঁজ করতে করতেই টাইম পুরো চলে যাবে। আমি মেহেন্দি দেবো আবার কখন। তো গাইস দেখো এই শাড়িটাও কতটা সুন্দর একটা শাড়ি। এটা মা কিনে রেখেছে, কিন্তু এটা মা পরবে কি বৌদিকে দেবে এখনো মা ঠিক করেনি, কেননা এই কালারটা আমার খুব পছন্দ হয়ে গিয়েছিল, তো মাকে বলেছিলাম এটা কিনে রাখতে। খুব সুন্দর একটা কালার।
ডিজাইন।
এটাও হচ্ছে বৌদির শাড়ি, এটা তবে ঈদে কিনে দিয়েছিল মা। এটা পরেছে ওই আধা ঘন্টা মতো পরেছিল ঈদের দিন, তো তাও তোমাদের দেখিয়ে দিলাম যেহেতু ছিল শাড়িটা সামনে সবকিছু একসাথে।
তো গাইজ আমার তরফ থেকে আমি মাকে ঈদে এই শাড়িটা উপহার করেছিলাম, মা তো পরতেই পারলো না, খুব পছন্দ হয়েছিল আমার। দেখো কেমন লাগছে শাড়িটা, একটু দূরে যা, উঁচু হয়ে দেখা। আর এই যে শাড়ির সাথে এই ব্লাউজটা ম্যাচিং করে কিনে দিয়েছি। বৌদিকেও অবশ্য কিনে দিয়েছিলাম ঈদে, বৌদিকে চুড়িমালা কিনে দিয়েছিলাম, তারপরে গলার সেট কিনে দিয়েছিলাম, ওইগুলো বৌদি পরে ফেলেছে যদিও ঈদে। এই যেগুলো হচ্ছে মায়ের। তো গাইজ এই শাড়িটা হচ্ছে যখন আমার দিদার জন্য, মানে দিদা না সরি, আমার দিদা মারা গেছিল, তো মামাদের জন্য জামা কাপড় কিনতে গিয়েছিলাম দোকানে, এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়ে গিয়েছিল। তখন মাকে বাকিতে এই শাড়িটা আমি নিতে বললাম, তো মা এই শাড়িটা নিয়েছে। আসলে মায়ের পরার মতো শাড়ি সব নষ্টই হয়ে গিয়েছে, নেই, এর জন্যই আর কি মায়ের এতগুলো শাড়ি হয়েছে, যদিও সেটা ঈদ আর বকরিদ নিয়ে। পিছিয়ে যা। তো গাইজ এটা হচ্ছে আমার আব্বার ঈদের জন্য পাঞ্জাবি, এই যে বাড়ির পুরুষদের জামা কিন্তু কমই হয়, মহিলাদের অনেকগুলো করে পোশাক হয়। আর লুঙ্গি পরে তো নামাজ পড়তে যায়, তো লুঙ্গি পরে নামাজ পড়তে গিয়েছিল, এবারও যাবে লুঙ্গি পরে নামাজ পড়তে। গাইস একটা মজার জিনিস হয়েছে, সেটা কি জানো? দাদা 3 মাস আগে থেকে দর্জিকে জামা বানাতে দিয়ে এসছে, দর্জি সেই জামার সিট বানিয়ে অন্য কাউকে দিয়ে দিয়েছে। তো তখন বাধ্যতামূলক দাদা হাতের কাছে যেটা ছিল আপাতত সেটা বানিয়ে নিয়ে এসছে। এই যে এইটা হলো দাদার জামা, দূরে যা। আর তোমাদের আর একটা শেষ কালেকশন দেখাই, যেটা আমার বৌদির জন্য মা কিনে দিয়েছে। এই যে নাইটি,
অনেক সুন্দর।
ভালো লাগছে নাইটিটা? তুই খুব সুন্দর বলছিস নাকি ক্যামেরা অন আছে বলে বলছিস?
না না, ভালো লাগছে।
আমারও ভালো লেগেছে নাইটিটা।
কালারটা হেভি।
তো এখানে লুঙ্গি আছে, লুঙ্গিটাও তোমাদের দেখিয়ে দিলাম, কালকে পরে নামাজ পড়তে যাবে।
দুটোই একই।
এই যে দুজনের দুটো লুঙ্গি, দুই বাপ বেটার। টুপিটাও ছিল এর সাথে। তো গাইজ আমি তো ঈদের জুতো কিনিনি, কারণ আমার অনেকগুলো জুতো আছে বলে। তো এই দুটো জুতো আমি বকরিদেও মিশো থেকে কিনলাম, অর্ডার করেছিলাম, তো খুব কম দামে পেয়ে গিয়েছি অফারে 190 টাকা। আমার তো এই কালারটা খুবই মানে কি বলবো খুবই পছন্দ। আমি ঈদে একটা জুতো কিনেছিলাম এই সেম কালারের, দুদিন পরেছি, তিন দিনের দিন দেখছি বাড়ি থেকে গায়েব হয়ে গেছে, আর পেলাম না। এর জন্য সেম কালারের আমি আবার মিশো থেকে, তো যদিও ওই জুতোটা একটু অন্য ছিল, অন্য মডেল, আর এটা হচ্ছে অন্য মডেল। তো হাড়ি মানে ভাবো বাড়ি থেকে জুতো গায়েব হয়ে গেছে, সেজন্য আমি সেম কালার আবার অর্ডার দিয়েও মিশো থেকে নিলাম। আর কিছু ছোটোখাটো কেনাকাটা করেছি যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কি কি কেনাকাটা করেছি এখানে ঈদের জন্য। ওরকম করছিস কেন ফোনটা বারবার, ঠিক করে ধর। তো গাইস দেখো কি কি কিনেছি। প্রথমে তোমাদেরকে কানের দেখায়। তো শাড়ির জন্য এই খোপা করার জন্য এই রোবো ব্যান্ডটা কিনেছিলাম। আর এখানে কানের আছে, কানেরটা হচ্ছে লাল চুড়িদারের সাথে পরার জন্য। এটা আমি অনেক আগেই কিনেছিলাম, কিন্তু একবার এটা পরাও হয়ে গেছে যদিও। দেখো চুড়িদারের সাথে পরবো কালকে, লাল চুড়িদারের সাথে। এখানে ছোট ছোট কিছু ক্লিপস আছে। আর হ্যাঁ, এই কানেরটা তোমাদের দেখানো হয়নি, এটা হচ্ছে আমার স্টুডেন্টস মেলায় গিয়ে আমার জন্য এটা কিনে এনেছিল, গিফট করেছে। Thank you Rafia. আর এই যে ছোট ছোট এগুলো আমি মেলায় কিনেছিলাম, এই ক্লিপসগুলো আমার খুব ভালো লাগে বাচ্চাদের মতো। আর এটা আছে আয়না চিরুনি, কোথাও গেলে নিয়ে যাওয়া হবে সঙ্গে করে। এখানে চার রকম ক্লিপস আছে, কাছে নিয়ে আয়। এই ক্লিপসগুলো আমার খুব পছন্দের, এই লম্বা লম্বা এরকম ধরনের। এই ফিতেগুলো কিন্তু আমার খুব ভালো লাগে, বেনি করে বাঁধতে আর এইগুলো ঝোলে। এইগুলোও কিনেছি। এইটা হচ্ছে আমার ওই চুড়িদারের ম্যাচিং অনুযায়ী তিনটে। দেখা এবার উঁচু কর। অ্যাকচুয়ালি আমি ঈদের কেনাকাটাটা করতে থাকি, আমাদের এখানে যে কৃষি মেলা হয় সেই কৃষি মেলা থেকে আমি শুরু করে দিই। তো এইগুলো আমি কৃষি মেলাতে কিনেছিলাম শাড়ির সাথে পরার জন্য। কেমন লাগছে মুস্কান?
ভালো লাগছে অনেক।
রাফিয়া?
ভালো লাগছে খুব।
এইটা
এটা বেশি ভালো লাগছে।
এটা খুব সুন্দর।
এটা ওর থেকে, ওইটার থেকে অল্পই বেশি ভালো লাগছে অনেকটা। এটা দেখো।
তো গাইস এটা হচ্ছে সব থেকে কিউট, মাত্র 10 টাকা দিয়ে আনারস কানের, কি ভালো না?
হ্যাঁ।
এটাও ছোট ছোটোর মধ্যে ঝুমকো। তাই সব থেকে আমার মানে কি বলবো ঈদের কালেকশনের মধ্যে এটা হচ্ছে বেস্ট। এটা হচ্ছে আমার খুব পছন্দের, এটা বেনি করে পরা যাবে চুলে, এই হ্যাঁ মানে ওই চুড়িদারের সাথে। তো দেখো আরও ম্যাচিং অনুযায়ী আমি ক্লিপস কিনেছি, এটা দুটো চুড়িদারের দুই রকম কালার, দুটোই পরতে পারবো। এখানেও একটা কিনেছি, বৌদিকেও দিয়েছিলাম দুটো কিনে এই ক্লিপগুলো। আর এখানে আছে মেহেন্দি, আর এই যে সেম কালার ম্যাচিং করে লিপস্টিক, আর এখানে একটা বিউটি ব্লেন্ডার আছে। তো গাইস আজকে আমার এই সমস্ত কালেকশন ঈদের বকরিদ দুই ঈদ নিয়ে কেমন লাগলো তোমাদের এই সমস্ত কালেকশানগুলো অবশ্যই কিন্তু জানিও, সাধ্য মতো আর কি কালেকশন। তো ভিডিওটা আজকের মতো এইটুকুই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর কালকের বকরিদ কিন্তু সবাই খুব খুব ভালো করে কাটিও। অগ্রিম সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ উজ্জোহা এবং কোরবানির শুভেচ্ছা। তো আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা, তো টাটা।